বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তবে মূল ভিডিও শুরু করার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজে নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সমাধান করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পাঁচের সিলেট বিভাগের গণিত অংশের প্রশ্নের সমস্যার সমাধান করব আমরা আজকে। প্রথম যে সমস্যাটি সমাধান করবো সেটি হলো ক খ গ দুইশো আশি টাকা নিয়ে একটি কারবার শুরু করলো। ক খ এর মূলধন সমান, কিন্তু গ এর মূলধন বিশ টাকা কম। মোট ছাপ্পান্ন টাকা লাভ হলে গ কত টাকা লাভ পাবে? ধরি ক এর মূলধন এক্স, ক সমান সমান এক্স, খ সমান সমান এক্স, যেহেতু দুইজনের মূলধন সমান, তাহলে গ সমান সমান কত? গ সমান হলো এক্স মাইনাস বিশ, বিশ টাকা কম মূলধন গয়ের। কাজেই তিনজনের মূলধন হলো এক্স, এক্স আর হলো এক্স মাইনাস বিশ। তাহলে তিনজনের মূলধন একত্র করলে দুইশো আশি টাকা হয়। তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি, তাহলে X plus X plus X minus বিশ সমান হলো দুইশো আশি, দুইশো আশি এটা আমরা লিখতে পারি। বা তিন এক্স, তিনটা এক্স যদি আমরা যোগ করি, তিন এক্স সমান দুইশো আশি, আর বাম পাশের মাইনাস বিশ এ পাশে নিয়ে গেলে হবে প্লাস বিশ, বা এক্স সমান হলো ওপরে দুইশো আশি আর বিশ যোগ করলে হবে তিনশো, আর নিচে হলো তিন, যেহেতু তিন এক্স, তাহলে বাম পাশে আছে গুণ, ডান পাশে যাবে ভাগ। তাহলে তিন দিয়ে যদি তিনশো কাটি তাহলে হয় একশো, তাহলে এক্স এর মান দাঁড়ালো একশো। তাহলে তাহলে কয়ের অনুপাত একশো is to ক্ষয়ের অনুপাত একশো, যেহেতু ক আর খ দুইজনের সমান, আর গয়ের অনুপাত হলো একশো বিয়োগ হলো বিশ, মানে হলো আশি, যেহেতু গয়ের টাকার পরিমাণ এক্স মাইনাস বিশ। তাহলে যদি লঘিষ্ঠ করি তাহলে প্রতিটাকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে হয় পাঁচ কুড়ি একশো, পাঁচ কুড়ি একশো, চার কুড়ি আশি। তাহলে পাঁচ যোগ পাঁচ যোগ চার, তিনটা যদি যোগ করি তাহলে হয় কত? চোদ্দ। তাহলে গয়ের লাভ কত? তাহলে গয়ের লাভ হলো লাভ হলো সমান নিচে চোদ্দ, উপরে হলো গয়ের অংশ হলো চার, তাহলে চার আমরা উপরে লিখবো, আর গুণ হলো মোট লাভ হচ্ছে ছাপ্পান্ন টাকা, এখানে ছাপ্পান্ন টাকা লিখবো আমরা। এখন যদি চোদ্দ দিয়ে ছাপ্পান্ন টাকা কাটি তাহলে হয় চার চোদ্দ ছাপ্পান্ন। এখন চার চারে চার আর চার গুণ করলে হয় চার চারে ষোলো, তাহলে গ লাভ পাবে হলো ষোলো টাকা। তাহলে সঠিক উত্তর হলো খ। এবারে দ্বিতীয় যে সমস্যাটি সমাধান করবো সেটি হলো A plus B equal to seven, A B equal to twelve হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে এ মাইনাস বি সমান হলো, এখন যদি এখানে এ বিকে যদি হোল স্কোয়ার করি, আমরা স্কোয়ার দিলাম, তাহলে A plus A minus B whole square অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus four A B, এটা হলো অনুসিদ্ধান্ত সমান, তাহলে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে এখানে সেভেন, তাহলে লিখলাম সেভেন, তার উপর square minus four into A B এর মান হলো টুয়েলভ সমান, তাহলে সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ হলো চার বারো আটচল্লিশ সমান হলো, তাহলে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ দিয়ে বিয়োগ করি তাহলে থাকে এক। যেহেতু এখানে আমরা বর্গ করছি, এখানে আবার যদি রুট ওভার করি তাহলে একের পর রুট ওভার করলে এই একই হয়। একবার বর্গ করছি এই কারণে আরেকবার রুট ওভার করতে হবে, তাহলে মান দাঁড়ালো ওয়ান, তাহলে গ সঠিক উত্তর। তিন নম্বর যে সমস্যাটির সমাধান করব সেটি হলো এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে আমরা সেটি বের করব। তাহলে এক থেকে দশ পর্যন্ত হলো চারটি, মানে দুই তিন পাঁচ সাত এই চারটি। এগারো থেকে বিশ পর্যন্ত হলো চারটি, এগারো তেরো সতেরো উনিশ, আর একুশ থেকে তিরিশ পর্যন্ত হলো দুইটি, তেইশ আর হলো উনত্রিশ। তাহলে চারটি যোগ চারটি যোগ দুইটি সমান সমান হলো দশটি।
আমরা জানি মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যাটা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন এক গুণ দুই সমান হলো দুই। এই দুই সংখ্যাটিকে এক এবং দুই দিয়ে ভাগ করা যায় শুধু। যে সংখ্যার এক এবং ওই সংখ্যাটি গুণনীয়ক সেটি হলো মৌলিক সংখ্যা। অনুরূপভাবে তিন গুণ এক সমান হলো তিন। কাজেই এই তিনের গুণনীয়ক হলো তিন এবং এক। যে সংখ্যার গুণনীয়ক ওই সংখ্যাটা এবং এক, সেটি হলো মৌলিক সংখ্যা। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এক কিন্তু মৌলিক সংখ্যা নয়। চার নম্বর যে সমস্যাটি সমাধান করবো সেটি হলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এ বিন্দুতে স্পর্শক, এ ও বি ষাট ডিগ্রি হলে এ বি ও কত, সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে এটি একটি বৃত্ত, এখানে এ বি হলো একটি এ বিন্দুতে স্পর্শক। তাহলে বৃত্তের পরিধিকে যে বিন্দু স্পর্শ করে সেটি হলো স্পর্শক। এখানে বলছে এ ও বি ষাট ডিগ্রি, মানে এ ও বি এই কোণটি, এই কোণটি হলো ষাট ডিগ্রি। তাহলে এ বি ও কত, মানে এ বি ও মানে বি ও মানে এই কোণটি কত ডিগ্রি সেটি বের করতে হবে। তাহলে এটি যদি ষাট ডিগ্রি হয়, আমরা জানি এই কোণটি এবং এই কোণটি, এই দুইটি কোণ যোগ করলে হয় নব্বই ডিগ্রি। কাজেই এটি যদি ষাট ডিগ্রি হয় তাহলে নব্বই থেকে যদি আমরা ষাট বিয়োগ করি, নব্বই থেকে যদি ষাট বিয়োগ করি তাহলে থাকে হলো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। কাজেই সঠিক উত্তর হলো ঘ। পরের যে সমস্যাটি সমাধান করব সেটি হলো এবিসি ত্রিভুজে বি কোণ ইকুয়াল টু সি কোণ, বিসি বাহুর উপর ডি এক বিন্দু, কোন তথ্যটি সঠিক নিচের, সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এবিসি একটি ত্রিভুজ, তার বিসি বাহুর উপর হলো ডি একটি বিন্দু, তাহলে কোন তথ্যটি সঠিক? আমরা জানি এডি এখানে হলো মধ্যমা, মধ্যমা হলো ত্রিভুজের সমান সমান বাহুদ্বয় অপেক্ষা সবসময় ছোট, কাজেই এবি গ্রেটার দ্যান হলো এডি অথবা এসি গ্রেটার দ্যান হলো এডি, কাজেই এসি গ্রেটার দ্যান এডি এটি হলো সঠিক উত্তর।
আমরা সর্বশেষ যে সমস্যাটি সমাধান করব সেটি হলো, একটি পরীক্ষায় মোট ছাত্রের আশি পার্সেন্ট গণিতে, নব্বই পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে কোনো ছাত্র ফেল করেনি। তিনশো পঞ্চাশ ছাত্র উভয় বিষয়ে পাশ করলে পরীক্ষার পরীক্ষায় মোট কতজন উপস্থিত ছিল? তাহলে আশি পার্সেন্ট গণিতে পাশ করেছে, তাহলে গণিতে ফেল করেছে হলো একশো বিয়োগ আশি, গণিতে ফেল করেছে হলো একশো বিয়োগ আশি সমান হলো বিশ জন। আর বাংলায় ফেল করেছে হলো একশো বিয়োগ নব্বই সমান হলো, তাহলে একশো নব্বই দশ। তাহলে গণিতে ফেল করেছে বিশ জন আর বাংলায় ফেল করেছে দশ জন। তাহলে উভয় বিষয়ে ফেল করেছে বিশ যোগ দশ সমান হলো তিরিশ জন। তাহলে একশো জনের মধ্যে উভয় বিষয়ে যে তিরিশ জন ফেল করে, তাহলে উভয় বিষয়ে পাশ করেছে একশো বিয়োগ তিরিশ সমান হলো সত্তর জন। তাহলে উভয় বিষয়ে পাশ করেছে সত্তর জন। উভয় বিষয়ে সত্তর জন পাশ করলে পরীক্ষার্থী হলো একশো জন। তাহলে উভয় বিষয়ে একজন পাশ করলে পরীক্ষার্থী কম, তাহলে একশো ভাগ হলো সত্তর। আবার উভয় বিষয়ে যদি তিনশো পঞ্চাশ জন পাশ করে তাহলে পরীক্ষার্থী হলো গুণ, তাহলে তিনশো পঞ্চাশ জন হলে ওপরে যাবে তিনশো পঞ্চাশ জন কিন্তু বেশি। এখন যদি আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আর সাত দিয়ে যে পঁয়ত্রিশ কাটি পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ একশো পাঁচশো জন। তাহলে পরীক্ষার্থী উপস্থিত ছিল হলো পাঁচশো জন। ক সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।